নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। দেখুন আজকে কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছ ঝিঙে আলু দিয়ে তরকারি করে দেখাবো। তার জন্য আমি 9 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন মাছটাতে নুন হলুদটা মাখিয়ে নেবো। ছোটো চামচের 1 চামচ নুন দিয়ে দেবো, হাফ চামচ হলুদ। মাছটাকে সুন্দর করে নুন হলুদটা মাখিয়ে নেবো এপিট ওপিট করে। মাছের মধ্যে নুন হলুদটা মাখা হয়ে গেছে, এখন মাছটাকে সাইড করে রেখে দেবো। দেখুন ঝিঙে আলুটা সুন্দর করে কেটে নিয়েছি, লম্বা করে ঝিঙে কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর কি লাগছে আসুন দেখে নিন। আর পেঁয়াজ কেটে নিয়েছি 4-5টা, টমেটো নিয়েছি ছোটো, আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছটা কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, মাছটা উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেবো। এভাবে বাকি মাছগুলো সব ভেজে নেবো। এই তেলে, এই মাছ ভাজা তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেবো। আলু ভেজে সামান্য একটু নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দেবো। দিয়ে আলুটাকে একটু ব্রাউন করে হালকা করে ভেজে নেবো। আলুটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, এখন আলুটাকে তুলে নেব। আলুটা তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে, সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ঝিঙে, দিয়ে দেবো হলুদ 1 চামচ, দিয়ে দেবো নুন স্বাদ মতো। ঝিঙেটা হালকা একটু নরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো 1 চামচ জিরে বাটা, একটু জিরে বাটা দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ঝিঙে আলুটা কিন্তু ভালোভাবে কষা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে এসছে তরকারিটা, মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো।
ঝোলটা একটু পাতলা পাতলাই নামাবো, গরমের সময় একটু পাতলা ঝোল করব। আর একটু হলে নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। বন্ধুরা, তরকারিটা কিন্তু হয়ে গেছে। এই গরমে এই পাতলা ঝোল খাওয়া কিন্তু খুবই ভালো। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হচ্ছে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ।